তো যার জন্য মেয়ে দেখতে যাচ্ছি, ঠিক আছে, সে বন্ধুটা আমার পাশেই চলে এসেছে। এ দেখো, এই হচ্ছে আমার বন্ধু, নাম হচ্ছে বিকাশ। এ ঘোষ, চা চা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
सुनाओ प्यार की एक कहानी।
जादू सा जैसे कोई
আমরা এখন চলে এসেছি মেয়ের বাড়ি, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, মানে এরকম জায়গাই হয় না। এটা আমাদের ছেলে, হ্যাঁ। তারপরে সব লাইন দিয়ে আছে, একজন বউর সাথে গল্প করছে।
না না, এক জায়গায়।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। বেরোচ্ছি আমার বন্ধুর জন্য, মানে মেয়ে দেখতে, ঠিক আছে। কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে কথা হবে। তো সেই বন্ধুগুলো এই দেখো অলরেডি চলে এসছে, আমার গাড়ির সামনেই আছে। তো এইমাত্র বেরোলাম, ঠিক আছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। এই দেখো সব অলরেডি দাঁড়িয়ে আছে যারা যাবে আমার সাথে। তো এরা সব বন্ধু আমার। তো যার জন্য মেয়ে দেখতে যাচ্ছি, ঠিক আছে, সে বন্ধুটা আমার পাশেই চলে এসেছে। এ দেখো, এই হচ্ছে আমার বন্ধু, নাম হচ্ছে বিকাশ। তো এর জন্যই মেয়ে দেখতে যাবো। তো
तुझे कितना चाहे और हम, मैं जितना तुम्हें।
এ ঘোষ, চা চা।
दिल ये ना भरे, इन आँखों में छलकता है मेरा प्यार, तेरा प्यार।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি। নতুন সাজে সেজেছে।
আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
আছে বললে।
सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਲੰਬੋ ਟਰੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਧੀ ਹਾਲੀਵੁੱਡ, ਗੀਤ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵਾ ਨਾ ਭਾਲਦੇ ਕੋਫੇ ਵਾ, ਗਾਉਣਾ ਵੀ ਆਉਂਦਾ ਤੇ ਲਿਰਿਕਸ।
वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਚੰਗੇ ਜਿਹੜੇ ਚੱਲਦੇ ਸੀ ਕਿਸੇ ਤੋਂ ਨਾ ਠੱਲਦੇ ਸੀ, ਉਹਨਾਂ ਦਾ ਬਣਾਉਂਦੇ ਆ ਕਲਾਉਨ ਮੁੰਡੇ, ਬਰਾਊਨ ਮੁੰਡੇ। ਆਓ ਦੇਸੀ ਜੱਟੀ ਟੱਟ ਟਰੈਪ ਜੀ ਬੀਟ ਬਰਾਊਨ ਮੁੰਡੇ।
मुझे तुमसे मोहब्बत है।
चलने लगा है, जादू सा जैसे कोई
ওই যে লোক, ওই লোক,
বাহ, প্রচুর লোক দেখছে তো।
ওইদিকে তাকা, ও পারে দেখ লোক, প্রচুর লোক।
ও আমাদের ডেস্টিনেশন প্রায় শেষ, আর অল্প একটু বাকি আছে। তো এখান থেকে 2-3 কিলোমিটার। এটা একটা বাজার, কুবিরনগর বাজার, bethuadahari থেকে বাঁ দিকে। তো এই রাস্তাটাই আবার অগ্রদ্বীপে চলে যায়, এই রাস্তাটা সেম অগ্রদ্বীপের দিকে চলে যায়। তো অগ্রদ্বীপের একটু আগে যেখানে যাচ্ছি মেয়ে দেখতে, তো বন্ধুগুলোও নেমে পড়েছে। এখানে এইমাত্র পৌঁছালাম, এটা হচ্ছে কুবিরনগর বাজার বলে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। এখন চলে এসেছি মেয়ের বাড়ি, ঠিক আছে? খুব সুন্দর জায়গা, মানে এরকম জায়গায় হয় না, পরিবেশটা দারুণ, আমার তো খুব সুন্দর লেগেছে। দেখো ওই যাচ্ছে বন্ধুরা হেঁটে। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? আমরা এখন ওয়েট করছি কখন পাত্রী আসবে। তো দেখো আমরা সব পরপর লাইন দিয়ে আছি। এটা আমাদের ছেলে, হ্যাঁ, তারপরে সব লাইন দিয়ে আছে, একজন বউর সাথে গল্প করছে।
না না, এক জায়গায় এই তো বাইরে কথা নেই।
চলো আসুক, তারপরে দেখা হচ্ছে।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন।
আমরা এখন আছি তোমার হচ্ছে ধুবুলিয়াতে, ঠিক আছে? তো দাঁড়িয়ে যে চা খেতে, তো ওখানে তো মেয়ে দেখলাম বন্ধুর জন্য, ঠিক আছে? তো মেয়েটার ছবি মানে তোমাদেরকে দেখালাম। তো এটা হচ্ছে মেয়ে। তো অ্যাকচুয়ালি মেয়ের মুখটা আমি তোমাদের ক্লিয়ার জানাবো না, যখন বিয়ে ঠিক হবে ঠিক তখন আমি তোমাদেরকে মুখটা দেখাবো। তো এখন ধুবুলিয়া বাজারে আছি, তো এখন বাড়ি ফিরছি, ঠিক আছে। আর অনেক কিছু হয়েছে সেগুলো আমি তুলতে পারিনি, বুঝতেই পারছো। যদি একটা মেয়ে দেখতে গেলে কেমন হয়, তো ওটা যদি মানে পারফেক্ট হয় কিংবা ঠিক হয়ে যায় সেটা তো আলাদা ব্যাপার, তো সেটা তো হয়নি, তো এটা হচ্ছে পরে হবে। তো ওই জন্য আমি এখন ডিটেলস তোমাদেরকে ক্লিয়ারভাবে বলতে পারছি না। তো ওটা ঠিক হয়ে যাক, ঠিক আছে, বিয়ে কমপ্লিট হয়ে যাক, তখন বিয়েতে তো তোমাদেরকে অবশ্যই ব্লগ আমি দেখাবো। তো বন্ধুটার পছন্দ, আমার বন্ধুটার পছন্দ, এখন ওদের বাড়ির পছন্দ কিনা সেটা হচ্ছে জানতে হবে। তো দেখা যাক, ওরা ফোন করবে বলেছে কাল পরশু, তো ওটা কনফার্ম হলে কোনো ব্যাপার না। তো আপাতত আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, খাওয়া দাওয়া করেছি, বেশ খাওয়ার আয়োজন মানে আইটেম করেছিল, খাওয়া দাওয়ার করেছি। আর মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা যে বাড়ি গেছিলাম খুব মন খুব ভালো, গরিব হলে কি হবে, মনের দিক থেকে রাজা একদম। তো ওই দোকানে চাটা খেয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। তো তোমরা সকলে ভালো থেকো, আশা করছি আমার এই ব্লগটা ভালো লেগেছে। যদি একটু ভালোবাসা দিও তো খুব ভালো হবে, একটু সাপোর্ট, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। তো যাই হোক, তো একটু সাথে থেকো, আর কিছু চাই না। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।